গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল পাঁচটা পঁয়ত্রিশ চল্লিশ হবে। তো দেখো সকাল সকাল বাইরের ওয়েদারটা কত মিষ্টি বলো, কত সুন্দর ঠান্ডা একটা ওয়েদার। তো যাই হোক, আমি অনেক টাইম থেকেই এখানে দাঁড়িয়ে আছি, কেন কি মানে ফৌজিবাবু গেছিলো সারা রাত নাইট ডিউটিতে, তো আসবে, তো সেই কারণে অনেক টাইম থেকে আমি বেলকনিতে দাঁড়িয়ে আছি। তো দেখো চলে এসছে আর এখন ঘরে আসবে। আর আমরা কিন্তু ডিউটিতে গেলে আসার টাইমে কিন্তু এইভাবেই দাঁড়িয়ে থাকি যে এই তো আসার টাইম হয়ে গেছে, এই তো ঘরে ঢুকবে, এই তো আসবে, তো এইভাবেই কিন্তু ওয়েট করতে থাকি। আর এখন দেখলেই তো পৌনে ছটা বাজে। তো চলো দরজাটা খুলে দিই। আর দেখো ব্যাগটাগুলো একটু সরিয়ে রাখবো। তো ও সারা রাত ডিউটি করে ঘরে এসছে, মানে এখন আর এসে দেখো কত খুশি, যেহেতু সেই যে ডিউটিতে গিয়ে পড়ে থাকে, সেই না কোনো কারোর সাথে কথা, শুধু জঙ্গল দেখা, মানে একটা জায়গায় বসে সত্যি যে ভাবে কখন ঘরে যাব, কখন গিয়ে সবার সাথে একটু কথা বলবো, বাচ্চাদের সাথে খেলবো। তো যাই হোক, ওইদিকে ছোটো ছেলেও ঘুমিয়ে আছে, ও যখন উঠবে উঠবে, আর বড় ছেলেকে তো ডেকে দেবো, কেন কি ওর সাতটা থেকে ক্লাস আছে। আর এইদিকে দেখো হাজব্যান্ড একটু ফ্রেশ হচ্ছে, আর আমি ওর জন্য একটু টিফিন বানিয়ে নেবো, ও খাবে, খেয়ে ঘুমিয়ে পড়বে। যেহেতু বুঝতেই পারছো সারা রাত ডিউটি করেছে, আর কালকে বারো ঘন্টা ডিউটি ছিল, বিকালে গেছে, আর এখন দেখো ছটায় ঢুকলো। তো চলো ভাবছি একটু ডিম পরোটা বানিয়ে দিই। প্রথমে ভেবেছিলাম যে চাউমিন করবো, তা ও বলছে না চাউমিন আর খাবো না এখন। আমি বলছি ঠিক আছে তাহলে একটা ডিম পরোটাই করে দিই, খেয়ে নাও। তো দেখো ডিম পরোটা কিন্তু রেডি করে দিচ্ছি। আর চাটা দিয়ে দেবো না, কেন কি চা দিয়ে খেলে বলে ঘুম আসে না, অস্বস্তি লাগে, তো সেই কারণে এমনি একটু সস দেবো, খেয়ে নেবে। তো ওর খাওয়া হয়ে গেছে আর ও শুয়েও পড়েছে। তো দেখো, আর আমি কিন্তু সেই কাল রাতের কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। কেন কি দেখো সকালে ডাইরেক্ট জল আসে তো, আর ডাইরেক্ট জল আসলে না বাসন ধুতে ভীষণ সুবিধা হয়, যেহেতু জলের স্পিডটা প্রচুর পরিমাণে থাকে, হ্যাঁ তো খুব ভালো হয় ধুতে। আর নয়তো যেই ট্যাঙ্কিতে জল থাকে না, সেই নলটা দিয়ে আস্তে আস্তে পড়ে, তো সেই নল দিয়ে তো আমাকে কাজ করতেই হয় সারাদিন। আর আমি জানো তো পরিস্থিতি বুঝে কাজ করি, যেহেতু এখানে জলের সমস্যা, তো সেই কারণে মানে রাতে দেখি, মানে বিকালের দিকে দেখে আসি যে কতটুকু জল আছে না আছে। যদি বেশি থাকে তাহলে তোমার রাতে বাসন ধুয়ে নিই, আর যদি কম থাকে তাহলে সকালেই ধুই। কেন কি জলের সমস্যা, এবার বুঝতে পারছো জল চলে গেলে তখন একেবারেই যদি না থাকে আরও বেশি প্রবলেমে পড়বো। তো যাই হোক দেখো বাসন কোসনগুলো ধুয়ে নিলাম, আর তোমার তারপর যেখানে তা সেখানে রেখে দেবো। একটু তাড়াতাড়ি করছি কেননা বড় ছেলেকে আবার ডাকবো, ওর আবার সাতটা থেকে ক্লাস অনলাইন, মুখ টুক ধোবে, ফ্রেশ হবে ও, এই কারণে। তো এবার ঘর মুছবো, ঘর মুছে জল ভরবো, ঠিক আছে? সাতটা পর্যন্ত জল দেবে, এখন ছটা দশ পনেরো বাজে। আর ওইদিকে ডিউটি করে এসে কিন্তু খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়েছে, ঠিক আছে? বড় ছেলেকে তুলে দেবো, কেন কি ওর অনলাইন ক্লাস আছে, সাতটা থেকে শুরু হবে অনলাইন ক্লাস, আর এখন ছটা দশ পনেরো বাজে, তো সাড়ে ছটার দিকে তুলে দেবো।
তো চলো ঘরটা মুছে নিই, মুছে নিয়ে এই যে নাইটিটা চেঞ্জ করে নিয়ে জল ভরবো। তো ঘরটা মোছার আগে দেখো, কালকে যেহেতু প্রচুর জামা কাপড় কেচেছিলাম, বৃষ্টির কারণে আমাকে ঘরেই শুকাতে হয়েছিল, তো সেই কারণে সমস্ত কিছু আবার ভাবছি বেলকনিতে একটু রোদ্দুরে গরম করে নিই, গরম করে নিয়ে তো তারপরে না হয় আবার তুলে সমস্ত কিছু ভাঁজ করে নেব। তো চলো বেলকনিতে সব কিছু দিয়ে দিই। আর এইদিকে ছেলেকে ডাকছি আর কাজ করছি, মানে উঠতেই চাচ্ছে না, একবার এদিকে ঘুরছে একবার ওইদিকে ঘুরছে, এই করে জানো তো। আর অনলাইন বেশি দিন ক্লাস হবেও না, কেন কি সামার ভ্যাকেশান পড়ে যাবে মে মাসের দু তারিখ থেকে, তো আর এক দুদিনই হয়তো ক্লাস হবে। তো চলো ঘরটা মুছে নিই, ঘরটা মুছে নিয়ে তো তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। তো দেখো হাত মুখটা পুরো ফেস ওয়াশ করে নিয়েছি, এতটা মানে ভালো লাগছে কি বলবো, মানে মুখটা পুরো ঠান্ডা হয়ে গেছে। আর এখন যেহেতু গরমকাল, তো চলো নাইটিটা চেঞ্জ করে নিই, নিয়ে জল চলে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, সাড়ে ছটা হয়ে গেছে, জলটা ভরে নিই। কালকে ভরা হয়নি, তাড়াতাড়ি বিকালে জল চলে গেছিলো। তারপরে ছেলেকে ডাকবো অনলাইনে ক্লাস। চলো নাইটিটা চেঞ্জ করে আসি। হাঁড়িতে জল ভরে নিচ্ছি, যেহেতু এই হাঁড়িতে দুপুরে ভাত রান্না করব, তো যতটুকু পরিমাণ হাফ হাঁড়ি মতন জল ভরলাম। আর এই যে এই গাবলাটাও প্রতিদিনের মতন জল ভরছি, আর এখন গরমে বসিয়ে দেবো। কোনোদিনও রাতে বসাই, সারা রাত ঠান্ডা হয়, আর কোনোদিনও তোমার সকালেও বসিয়ে দিই, যেদিন যেমন ফিল্টারে জল থাকে সেদিন তেমন করি। তো জল টল ভরে নিলাম। আর এই দেখো এখন এই যে উঠলো ঘুম থেকে, অনেক ডেকে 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 উঠলো। আর ওর বিছানাটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো, তো টান টান করে দিচ্ছি সব জায়গাটাই। আর ল্যাপটপে ক্লাস করবে অনলাইনে, ল্যাপটপে ক্লাস করতে কিন্তু খুবই ভালো হয়। আগে আগে মোবাইলে করতো, তো তারপরে ল্যাপটপ কেনা হয়েছিল। আর ওর ল্যাপটপটা দেখো মাউস টাউস সমস্ত কিছু তোমার ঠিকঠাক করে সেট করে দেবো। তারপরে চার্জারের যেই তারটা সেটাও আমি কটের মধ্যে সেটিং করে রেখে দিচ্ছি, যখনই কিন্তু চার্জ ফুরিয়ে যাবে অন করে নিলেই হয়ে যায়। সুবিধা হয় সমস্ত কিছু সেট করে রাখলে, নাই তো ওই যে চার্জ ফুরিয়ে গেলে তাড়াহুড়ো করতে হয়, এই কারণে সমস্ত কিছু আমি সেট করে দিয়ে আসলাম, স্কুল ড্রেস ট্রেস সমস্ত কিছু। তো দেখো এইদিকে জামা কাপড়গুলো তো রোদ্দুর খাচ্ছে, মানে মেঘলা মেঘলা, জানি না আজকেও কী হবে, রোদ্দুর আসবে কি না। তো তারপরে তুলসী মন্দিরটা এখন ধুয়ে নিচ্ছি, নাইটি ছাড়া হয়ে গেছে বলে এখনই তুলসী মন্দিরটা ধুতে এলাম।
আর এখানে আর তুলসী মন্দির, এই টপই হচ্ছে তুলসী মন্দির। তো যাই হোক, দু তিনবার করে লাগিয়েছিলাম, একবার কত বড় হয়ে গেছিলো, ছোটো ছেলে বল খেলে পুরো নষ্ট করে দিয়েছিল গাছটা। আর তারপরে দেখো আবার লাগিয়েছি, এখন মোটামুটি ঠিকঠাকভাবেই বড় হচ্ছে। তো দেখো জায়গাটা ধুয়ে নিলাম, নিয়ে এবার দেখি কিছু খাবো। আর এই দেখো এখন কিন্তু সাড়ে আটটা বাজে, ওর ক্লাস শেষ হয়ে গেছে, ব্রেক টাইম দিয়েছে, তো দুই ছেলেকে বসিয়ে দিয়েছি খেতে। আর তারপরে দেখো অনেক টাইম পর এসেছি, তো দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর আজকে ডিম রান্না করব আর বিট ভাজা হবে। ও যেহেতু নাইট ডিউটি করে ঘুমিয়ে আছে, তো মাছ টাছ আজকেও আনা হবে না, তো সেই কারণে এই ডিম বিট আর একটু ইঁচড় বেঁচে আছে কালকে, সেটাও রান্না করব। মানে কালকে সম্পূর্ণটা আর কাটতে পারিনি, লেট হয়ে গেছিলো, সেটাই বেঁচে বেঁচে আছে, ওটাই রান্না করব। তো চলো, একটা ডিম যেন তো ফেটে গিয়েছিলো, মানে আমি ওই খোসাটা খুলতে খুলতে ফেটে গিয়েছিলো, কি আর করব। তো জায়গাটা পরিষ্কার করে নিই। আর কি বলো তো, আমরা কোয়ার্টারে একা থাকলে না মানে সমস্ত খারাপ পরিস্থিতিতেও কীভাবে নিজেকে হ্যান্ডেল করি সেটাই তোমাদেরকে আজকে আমি বলবো। দেখো খারাপ পরিস্থিতি আর ভালো পরিস্থিতি যেটাই আসুক না কেন, আমাদের কিন্তু একা একাই সেগুলো, ভালো পরিস্থিতি আসলেও একাই আমাদেরকে আনন্দ করতে হয়, আর খারাপ পরিস্থিতি আসলেও আমাদেরকে একাই সমস্ত কিছু ম্যানেজ করতে হয়। হ্যাঁ, যেহেতু একা থাকতে হলে তোমাকে সমস্ত দিকটা একাই সামলাতে হবে। সারাদিনটা বেশ ভালোই যাচ্ছিল। তো তারপরে কি আর বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। মানে এত কষ্ট হচ্ছিল আমার, সে আর বলার বাইরে। তো পরে দেখো কি হয়েছে। তো দেখো তারপরে রান্না বান্না হয়ে গেছিলো, বাসনপত্র ধুয়ে টুয়ে নিয়ে বেসিংটা ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নেব। নিয়ে ওইদিকে বড় ছেলে স্নানে গেছে, আর বড় ছেলে স্নান হয়ে গেলে ছোটোটাকে একটু স্নান করিয়ে দেব, দিয়ে আমিও স্নান করবো। আর আজকে জামা কাপড় কম আছে, কেন কি এই দুই চার দিন দেখছিলে পরপর প্রচুর জামা কাপড় ধুয়েছি, তো সেই কারণে আজকে কমই আছে। আর রান্নাবান্নার পরে এই যে বেসিং টেসিং মানে পরিষ্কার করা, বাসনপত্র ধোয়া, এগুলো যে কী অস্বস্তি লাগে ডেলির কাজ, আর না করলেও ভালো লাগে না বলো। রান্নাঘরটা এমনি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। তো দেখো এদিকে কিন্তু ছোটো ছেলেরও স্নান করে দিয়েছি, আর এখন আমিও স্নান করে নেব। এই যে বারোটা বেজে গেছে, তো চলো স্নানে যাব। কি করছো তুমি বেলকনিতে? হুম,
ওই দেখছি এবারে।
কি
দেখছি।
কি দেখছো?
ওই পাখি এসেছে।
পাখি দেখছো?
হুম।
তোমার পাখি দেখার বয়স এখন?
হুম। হুম।
আমাদের তাকা, পাখি দেখার বয়স এখন?
হ্যাঁ।
এখন পড়াশোনা লেখারও পড়ার বয়স। বসে বসে। তো দেখো স্নান হয়ে গেছে, এবার সমস্ত জামা কাপড়গুলো তুলে নেবো, কেন কি মেঘলা, যখন তখন বৃষ্টি নামবে। তো আমার এই ধোয়া কাচা জামা কাপড়গুলো যদি আবার ভিজে যায়, সাদা জামা কাপড়গুলো দাগ হয়ে গেলে উঠবে না, আমার আর রোদ্দুর দেওয়ার দরকার নেই বাবা, আমি তুলে নিই।
তো দেখো এই সব কালকের জামা কাপড়, ঠিক আছে?
তো এইগুলো তো সবই আয়রন করতে হবে, এখন টাইম নেই, আয়রন করার পরে করব। তো যেখানে তা সেখানে সমস্ত কিছু ভাঁজ করে এখন রেখে দেবো। আর স্নান টান হয়ে গেছে, ছেলে দুটোর খাওয়া হয়ে গেছে, আর ওর পাপা গেছে স্নানে, আসলে খাওয়া দাওয়া করে নেবো। তো চলো জামা কাপড় কটা গুছিয়ে নিই।
আর এই সমস্ত সব কটা কিন্তু আয়রন করতে হবে, তো সেই কারণে আমি অতটা ফিটফাট করে ভাঁজ করছি না, যোগে জাগে মতন ভাঁজ করে রাখছি। আয়রন করলে আবার টান টান হয়ে যাবে। আর এখন আয়রন করার একদমই টাইম নেই, আদৌ আমি করবো কিনা ঠিক নেই, ওকেই বলবো করতে, কেন কি এই আয়রন টায়রন আমার দ্বারাই হয় না। ওই যে বসে ভালো করে সুন্দর করে করে করো, আমি বাবা পারবো না ওই করতে, ওকে বলবো তুমিই করে নাও, আমার দরকার নেই। তো চলো যেখানে তা সেখানে রেখে দিই। আর আজকে আমার হাজব্যান্ড একটু ক্যামেরা ধরে দিচ্ছে, বাপরে বাপ, মানে কোন দিক থেকে যে সূর্য উঠেছে ক্যামেরা ধরে দিচ্ছে, তো এই কারণে আমার বেশ একটু হাসি হাসি পাচ্ছিল। তো দেখো এই কটা বেলকনিতে জামা কাপড় হয়েছিল মেলে দিয়েছি। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো।
দুপুরবেলা একটু বসেই ছিলাম, আর ছোট ছেলে রান্নাঘরে এসে মানে গুড় খাবে বলে দেখো।
তো দেখো কি করেছে, গুড় খাবে বলে গুড়টাকে ও কাটতে গেছে, আর কাটতে গিয়ে ওর আঙুলটাই মানে হাতটা পড়ে গেছে আর এমনভাবে চিড়ে গেছে, প্রচুর রক্ত বার হচ্ছিলো। তো তাড়াতাড়ি করে আমি চিল্লিয়েছি, তখন ওর বাবা দৌড়িয়ে এসছে, এসে হসপিটালে নিয়ে গেছে। তো দেখি কখন আসে। সত্যি কথা বলতে মানে এই যে এই সমস্ত দেখা না আমার না ভীষণ কষ্ট হয়, এসব আমি একদম দেখতে পারি না। এবার কি করব বলো, বাচ্চা ওদেরকে একটু চোখের আড়াল করেছি, ব্যাস তাতেই একটা অঘটন ঘটিয়ে নিল। আর কি বলো তো, খারাপ সময় আসুক যাই আসুক কাউকে বলতেও পারি না কিচ্ছু না, যেহেতু একা একা কোয়ার্টারে থাকতে হয়। সেই যে মা বাবা সবাই দেখো কত দূরে দূরে, কাকে বলবো কাকে কি করবো, বলেও বা কি করবো বলো, সবাই দূরে থাকে বলে তাদেরও মন খারাপ। তো সমস্ত কিছু পরিস্থিতি আমাদের কিন্তু একাই এইভাবে কাঁদতে হয়, হাসতে হয়, সব কিছু একাই করতে হয়, কিছু করার নেই। এটাই হচ্ছে কিন্তু কোয়ার্টার জীবন, কি আর করবো বলো। তো তারপরে দেখো ছোট ছেলে চলে এসছে, আর হাতটা দেখো ব্যান্ডেজ করে দিয়েছে, কেন কি রক্ত বার হচ্ছিল।
প্রিয়ম, ব্যথা লেগেছে?
হুম, মা অ্যাক্সিডেন্ট হয়েছে।
তো যাই হোক, ওর ব্যথা লাগলেও ও কিন্তু হাসি মুখেই আছে, মানে ওর হাসি মুখ দেখেই আর কি একটু তাও ভালো লাগছে। তো যখন কেটে গিয়েছিল তখন যে কী অবস্থা হচ্ছিল আমার সে আমি জানি, অনেকটা রক্ত বার হয়েছিল। আর এমনকি হসপিটালে নিয়ে যাওয়ার পরেও বলছিল যে সেলাই করতে হবে। তো যাই হোক, সেলাই আর করা লাগেনি, ইঞ্জেকশন লাগিয়েছে আর এইভাবে বেঁধে দিয়েছে। তো পরশুদিন আবার নিয়ে যেতে বলেছে ড্রেসিং করাতে, তো বুঝতে পারছো কতটাই কেটে গেছে। তো যাই হোক, দেখো কোয়ার্টারে থাকতে হলে সমস্ত বিপদ আপদ আসবেই, কিন্তু আমি একটা কথা বলবো, একা একা থাকতে গেলে তোমাকে সবসময় ভগবানকে স্মরণ করে চলতে হবে। কেন কি কেউ কাউকে কোনো কিছু বলার নেই, সবাই বা দূরে দূরে থাকে। তো তোমাকে যদি তুমি নিজে একটু সাহস নিয়ে থাকো আর ভগবানকে স্মরণ করো, আর সবথেকে বড় কথা ভগবানকে স্মরণ করলে সমস্ত বিপদ আপদই কিন্তু উদ্ধার হয়ে যাবে। তো আমি সবসময় সেটাই করি। আগে আগে ভয় পেতাম, কিন্তু এখন আর ভয় করি না, সমস্ত কিছু ভগবানের উপরে ছেড়ে দিয়েছি। তো এইভাবে কোয়ার্টার জীবনে থাকলে কিন্তু সাহস করে আর ভগবানকে স্মরণ করে তুমি সমস্ত কিছু হ্যান্ডেল করতে পারবে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, কেন কি আর ভালোও লাগছে না, বুঝতেই পারছো ছেলেটার হাত টাত কী অবস্থা। তো ঠিক আছে, কালকে আবার নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হবে।